<laughs> অনেকে হয়তো বা জানেনই না যে কবুতর পালন করেন যে কবুতরকে যে গ্রিট খাবার খাওয়ানো লাগে, এইটা অনেকে জানেনই না। তো আজকে জানিয়ে নেন, আমার এই কন্টেনারের ভিতরে আমার নিজের উৎপাদনকৃত মানে নিজে তৈরিকৃত গ্রিট খাবার, এই গ্রিট খাবারগুলাই আমার কবুতরকে দেই। এই কবুতরগুলা গ্রিট খাবার খায়, খাদ্য হজম করতে সহায়তা করে। গ্রিট খাবার খাইলে সঠিকভাবে ডিম বাচ্চা করে, গ্রিট খাবার খাইলে কবুতরের রুচিটা বৃদ্ধি হয়, গ্রিট খাবার খাইলে কবুতরের যে খাদ্যথলি আছে খাদ্যথলিটা পরিষ্কার হয়, আর গ্রিট খাবার খাওয়ার ফলে কবুতরের পায়খানাটা নিট অ্যান্ড ক্লিয়ার ক্লিয়ার হয়ে যায়। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তার কারণ কি, এই যে গ্রিট খাবারটা খাওয়ানোর যে উপকারীর কথাগুলো আপনাকে বললাম, এই গ্রিট খাবার খাওয়ানোর ফলেই কিন্তু দীর্ঘদিন যাবত আমি এই কবুতরগুলোকে লং টাইম সার্ভাইভ করে আসতে পারতেছি এবং কবুতর থেকে সঠিকভাবে ডিম বাচ্চা কিন্তু পাই আসতেছি। তো আপনারা যারা দুই জোড়া পাঁচ জোড়া দশ জোড়া করে কবুতর পালন করেন, I mean পঞ্চাশ জোড়া একশো জোড়া যাই পালন করেন, তারা বেসিক্যালি আমার এই কথাটাকে একটু মূল্যায়ন করেন যে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন গ্রিট খাবার দিবেন, বিশেষ করে যেই কবুতরগুলা ডিম বাচ্চা করে। ডিম বাচ্চা করা কবুতরের জন্য গ্রিট খাবার যে কতটুকু গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি এটা বুঝতেই পারবেন না যদি ব্যবহার না করে থাকেন। যার কারণে আমি বলি, এই যে আমার যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ, দেখেন আমি আমার কবুতরগুলাকে যেই পাত্রে খাবার দিছি ঠিক সেই পাত্রেই মানে কবুতরের পেয়ার অনুপাতে কবুতরের আহ ডিম বাচ্চা করা কবুতরের জন্য যে কবুতরগুলা একটু বাচ্চা আছে তাদেরকে একটু আহ বেশি করে দেওয়া। হ্যাঁ, এই গ্রিট খাবার খাবারগুলো দিলে কবুতর গ্রিট খাবারের জন্য ব্যাকুল হয়ে যায়, জানেন আপনি এটা? মানে গ্রিট খাবার কবুতরে এতটা মানে পছন্দের একটা খাবার, কারণ কবুতর ন্যাচারালি জানে যে গ্রিট খাবারটা আমার জন্য কতটা উপকারী। দেখেন প্রত্যেকটা প্রাণী কিন্তু তার ভালো মন্দ বিষয়টা কিন্তু বুঝতে পারে ভাই। প্রত্যেকটা প্রাণী আল্লাহর দুনিয়াতে সৃষ্টিকৃত প্রত্যেকটা প্রাণী ভালো কিংবা মন্দ এটা কিন্তু তারা মানে নিজেদের মতো করে বুঝতে পারে যে আমার এই খাবারটা আমার জন্য খাওয়া কত জরুরি। কথা বুঝতে পারছেন? তো সেই কারণেই আপনি যদি এরকম ঘরোয়াভাবে কবুতর পালন করেন আর যদি গ্রিট খাবারটা না দেন, তাহলে কখনোই নিয়ম মাফিক আপনি ডিম বাচ্চাই পাবেন না। কেন পাবেন না? কবুতরের খাবারের প্রতি অরুচি থাকবে, কবুতরের খাদ্য মন্দা দেখা দেবে, কবুতর আপনার গুড়ি গুড়ি পায়খানা করবে, মানে আমাশার একটা ভাব থাকবে। আর গ্রিট খাবার খাওয়াইলে এই ধরনের ব্যাঘাতটা আপনার খামারে ঘটবে না এবং আপনার কবুতরগুলা সঠিকভাবে খাবার খাবে এবং সঠিকভাবে খাবার খাওয়ার পরে বাচ্চাদেরকে খাওয়াবে এবং সেই বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট একটা গ্রোথ নিয়ে বড় হবে এবং সেই বাচ্চাগুলাই কিন্তু আস্তে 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 বাবা মার দেখা দেখি এই গ্রিট খাবারটার প্রতি অভ্যস্ত হয়ে যাবে। ন্যাচারালি কি হবে, ওই বাচ্চাটা যখন বড় হবে ঠিক ওই বড় হওয়া বাচ্চাটাই কিন্তু খুব সঠিক নিয়মে কিন্তু আপনাকে আবার ডিম বাচ্চা দেওয়ার জন্য প্রিপারেশন নেবে। ক্লিয়ার বুঝতে পারছেন? এই একটা সার্কুলেশন, এই একটা ম্যানেজমেন্ট, এই একটা ক্যাটাগরি, এই একটা গাইডলাইন, এটা আপনাকে মেনে চলতেই হবে। তা না হলে কখনোই এক জোড়া কবুতর থেকে আপনি দুই জোড়া পাঁচ জোড়া দশ জোড়া কবুতর বানাইতে পারবেন না। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তাহলে আপনি কবুতর পালন করতেছেন, যদি হতাশে থাকেন, কবুতর পালন করে যদি ডিম বাচ্চা না নিতে পারেন, তাহলে ভাই কবুতর পালন করে আদৌ কোনো লাভ নাই ভাই, আদৌ কোনো লাভ নাই। আপনাকে লাভ বের করতে হলে অবশ্যই আপনার উৎপাদন কেন্দ্রটা বুঝতে হবে, কিভাবে আপনি উৎপাদন বাড়াবেন, কিভাবে আপনি প্রোডাক্টিভিটি বাড়াবেন, কিভাবে আপনার কোয়ালিটি বৃদ্ধি করবেন, কিভাবে আপনার কোয়ান্টিটি বৃদ্ধি করবেন। এই বিষয়গুলোই যখন আপনি বুঝতে পারবেন ঠিক তখনই কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন, তার আগে কোনোভাবেই লাভের মুখ দেখতে পারবেন না।
ক্লিয়ার? তো আমি কেন ভিডিওগুলো করি? আমি ভিডিওগুলো করি আপনার জায়গা থেকে, আপনি যাতে আমার এই ভিডিওর কথাগুলো মেনে আপনি আপনার খামারটাকে পরিচালনা করে এখান থেকে একটা লাভের মুখে যাইতে পারেন, লাভের দিকে যাইতে পারেন, লাভের দিকে গ্রো করতে পারেন, সেই কনসেপশন থেকে আমি ভিডিওগুলো মেকিং করি। ক্রিস্টাল ক্লিয়ার করে কথাটা বলে দিলাম। হ্যাঁ, তো আপনি এই কথাগুলো মূল্যায়ন করেন, ইনশাল্লাহ আমি যেভাবে গ্রিট খাবারগুলো দেই সেই একই নিয়মে আপনারাও আপনাদের কবুতরদেরকে একটু গ্রিট খাবারটা দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আমি আমার লাভের পাশাপাশি আপনারা লাভবান হন।